ঘোড়া সম্পর্কে পাঁচটি আকর্ষণীয় তথ্য। অসাধারণ দৃষ্টিশক্তি। ঘোড়ার চোখ বেশ বড় এবং তারা প্রায় তিন পাঁচ শূন্য ডিগ্রি কোণ থেকে দেখতে পারে। তাদের চোখের অবস্থানের কারণে তারা নিজেদের চারপাশের সবকিছুই দেখতে পায়, তবে সামনে বা পিছনে সরাসরি কিছু দেখতে পারে না। তাদের ঘুমানোর পদ্ধতি। ঘোড়ারা দাঁড়িয়ে ঘুমাতে পারে। তাদের পা এমনভাবে তৈরি যা তাদের দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থাকার সময়ও আরামদায়কভাবে বিশ্রাম নিতে সাহায্য করে। তবে গভীর ঘুমের জন্য তারা শুয়ে থাকে। দ্রুতগতির প্রাণী। ঘোড়া চার শূন্য পাঁচ পাঁচ মাইল প্রতি ঘণ্টা বেগে দৌড়াতে সক্ষম। পৃথিবীর দ্রুততম ঘোড়াগুলোর মধ্যে ইংলিশ থরোব্রেড ঘোড়া অন্যতম, যারা রেসিং ইভেন্টে বিখ্যাত। আবেগপ্রবণ প্রাণী। ঘোড়া মানুষের আবেগ এবং অনুভূতি বুঝতে পারে। তারা তাদের মালিকের মেজাজের পরিবর্তনগুলো শনাক্ত করতে পারে এবং বিশেষ করে যখন তারা উদ্বিগ্ন বা খুশি থাকে তখন প্রতিক্রিয়া জানা। অবিচ্ছিন্ন দাঁত বৃদ্ধি। ঘোড়ার দাঁত তাদের সারা জীবন ধরে বাড়তে থাকে। তারা তাদের খাদ্য চিবিয়ে দাঁতের পরিমাণ কমিয়ে রাখে, যা তাদের দাঁত ক্ষয় হওয়া থেকে রক্ষা করে। এই কারণেই ঘোড়া সম্পর্কে অনেকেই বিস্মিত হন এবং তারা দীর্ঘদিন ধরে মানুষের সঙ্গে সহযোগী প্রাণী হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
Subscribe.